হোলা মাইয়ার অসুখ বিসুখ অইলে মনে হয় জীবনে সব কিছুই শেষ। আসসালামু আলাইকুম, আনারা বেকে ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আঁই আন্নাগো বইন আছি ভালাই। তো সকালবেলা যে ঘুমেত্তুন উডিয়ে চলি আইছি আঁশ মোরগ ছাড়তাম, কিন্তু আঁশ মোরগ ছাড়ুম আঁই ঠিকই, আদার দিবান মায়। তো আঁশ মোরগ ছাড়ি দিলে হেতারা কি সুন্দর খেলাধুলা করে। অনেক দিন হর সকালবেলা আঁশ মোরগ ছাড়ছি কিলে, বিশেষ করি আঁর মায় ছাড়ে, আমরা ছাড়ি না, আমরা যেহেতু দেরি করি উডি। তো আঁশ মোরগ ছাড়ি কাপড় চোপড় হোলাইনে দুই চলি গেছি ছাদে। ছাদে যাই গাছ গাছাড়া ইগুন সব আগে চাই, ওমা আগে দে আঁর করলা গাছ গা হুতি গেছে, ইয়েন দে ওগা কদু বারিছে ছোট্ট করি, অইবো কিনা জানি না। ইয়েন দে আঁর হুল গাছ টুল গাছ ইগুন বেগ্গিন সিমাই গেছে, আসলে হানি দেন অয় না, ছাদে যান অয় না বিশেষ করি। সুপারি ইগুনও হুয়াই গেছে, ইয়েন দে সিনাল দু গাছ আরগুন লই চলি গেছে এরগনি। ইয়েন দে হাসনা এনা ফুল হুটছে এরগনি, আবার গোলাপ ফুলও হুটি গেছে এরগনি, কি সুন্দর দেখছেন নি। ইয়েনে এই গাছ ইয়ের মধ্যে দুই রকমের ফুল অয়। আঁর কাছে আবার গাছের ফুল ছিঁড়তে ভালা লাগে না, আঁর কাছে মনে হয় যে গাছের ফুল গাছেই সুন্দর। হিয়ার চলি গেছি গো দইন্যা তাগিন লই, যেগিন বেগিন বুড়ো অই গেছে। তো দইন্যা তাগিন তুলি আইজা তরকারি দিয়ে লাইম, কিলে বেশি বুড়ো অই গেছে। ইয়েন দিয়া ছোট ছোট মরিচ গাছ ইগুনো মাশাআল্লাহ করি বড় অইতাছে। তো দইন্যা বেগিন লই তো আঁই চলি আইছি নিচে, আইজা বারে চুলার মাধ্যমে খোলার হিডা বানাইম, গ্যাসের চুলা তো আর বানাইতাম না। তাই ইয়ান ওগা আঁশের ডিম আর ওগা মুরগির ডিম দি বানাই লইছি এরগনি। তবে আঁর ইয়ান দি এক্কান সমস্যা অইছে কি জানি না, আঁর ইয়ান দি আডা গিনের মাধ্যমে বেশি হানি দেন অই গেছে, যে আর এক্কানা কম করি হানি দেন আছিল, বেশি হাতলা অই গেছে। আচ্ছা যাক, অন হাতলা হাতলা করি বানাইম কি এরম। হাতলা করি বানাইলে হিডা হোড়া যায়, সুন্দর অয় না। অনার কি এরম আর বেশি গুঁড়ি দিলে হরে হিডার আডা বেশি অই যাইবো, খানা যাইতো না। তো ইয়ান দি ওগা খোলার মাধ্যমে মুরগির ডিম দিয়ে লাইছি, আর হতো আম্মু ওগা ডিম দিন আল্লাহ। তো ইয়ান ওগা দেশি মুরগির ডিম দিয়ে লাইছি, এরগনি হেতেলে হেতে হিডা ইয়ান খাইবো। আবার খোলার হিডার মাধ্যমে দেশি আঁশের মুরগির ডিম দিলে বুঝিনি খোলার হিডা অয় সুন্দর। আর আঁর কাছে খোলার হিডা এক্কানা মচমচে অইলে খাইতে ভালা লাগে, ঘন চা অইলে তরকারিরও দরকার অয় না, ইটা দি খাইতে মেলা হওয়ার। তো আঁই চা তরকারি দিয়ে আগে খাই লইছি দুইয়ান, হিয়ার একখান খাইছি চা দি। হিয়ার ইয়েন দি আইজা হাতা কপি রান্ধুম এরগনি, আর ইয়েন দি মূলা বাফ দিরাই। আঙ্গো বাড়িতে আবার মূলারে ডাইরেক্ট রান্ধা না, কিল্লে মূলাত্তুন একটা গন্ধ করে দেন, এই গন্ধ আন ভাপ দিলে চলি যায়, বুঝিনি, অল্প কতক্ষণ ভাপ দিলে অই যায়। আবার আইজা আবার মাছরে বাজি করতাম না, জান মাগো মাছরে বাজি করিচ্ছে, আইজা মাছরে এক্কানা এনে রান্ধি এলা, তাই যে এনে রান্ধুম। আঁর মা যেহেতু কইছে, বিশেষ করি আমরা তরকারি মাছ বাজি ছাড়া রান্ধি না, কিল্লে আঁর বইনিগুন আবার খাইতো চায় না, আর হোলা মাইয়ে তেন্ন মাছ এত খায় না। তো আঁই এন্দি মূলা ছড়াই দিছি, হিয়ার লগে দি আবার ভাতও উতরাই গেছে, আর ভাতও অই আইছে এরগনি। তো এবার আঁই মাছ ইগিনের মাধ্যে মূলা দি দিছি, বাফাইন্যা মূলা ইগিনারি দি দিছি এরগনি। তাই ইগিনরে কতক্ষণ লাড়ি চাইলাম, তবে বাফাইন্যা যেহেতু মূলা বুঝিনি, অইতে দেরি অইতো না, হবরে অই যাইবো। আর মূলা তরকারি বিশেষ করে দেরি অয় না। আবার অনেকে আছে বুঝিনি মূলারে মরিচ দি খটখটে রান্ধে, আঁর কাছে ভালা লাগে না। আঁর কাছে মনে হয় যে মূলা আর কদু রান্ধা প্রায় কাছাকাছি, দোনোটাই হলুদ কম, তারপরে ঝাল কম, কাঁচামরিচ বেশি। আইজা বাজি ছাড়া মাছ দিছি তো বুঝি না, আইজা বেকেরা না করি যাইবো তিন আতে, তো কিচ্ছু করার নাই, মা যেহেতু কইছে রাঁধছি, এর আর ইয়েন্দি মূলা অই গেছে, এরগনি মূলা নামা লাইছি, ইয়ার আর ইয়েন্দি ছড়াই দিছি হাতা কপি ভাজি। আঁর কাছে আবার হাতা কপি ভাজি মেলা হওয়ার লাগে এইটা।
ইটারে যেন্নে রান্ধে এন্নে হোয়াদ, ভাজি করলেও হোয়াদ, সবজির হিডা বানাইলেও হোয়াদ, বা ইচা দি বা অন্য কোনো মাছ দি রাঁধলেও হোয়াদ আছে। তাই হাতা কপি গিন এক্কানা বালা করি ভাজি করি লইয়ুম, তো বালা করি ভাজি করলে এক্কানা গেরান বাড়াইবো। ইয়ান দি দৌড়াদৌড়ি করি করি এরকম হবরে রাঁধি বাড়ি লইতে অইবো, রাঁধি বাড়ি খাই দাই আবার ডাক্তার কাছে চলি যাইতে অইবো। তো দৌড়াদৌড়ি করি রাঁধিও শেষ করছি, শেষ করি খাই দাই চলি গেছি এরকম এক্কানা বাজারে। আর যা জিগারে সুই আর নেবুলাইজার দিতে অইবো, তো হেটার লাই চলি গেছি এরগনি। তো নেবুলাইজার দি চলি আইছি এরগনি পেঁয়াজু, তারপরে আলু চপ, বেগুনর চপ, পুরি ইগিন লই চলি আইছি। তো ভিডিও গান এনে শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিয়েন। আল্লাহ হাফেজ।